হযরত উসমানের মতো সাহাবী, হযরত উসমান কে? মুসলিম জাহানের তৃতীয় খলিফা হলো হযরত উসমান। আর আল্লাহর রসুলের দুই কন্যা বিয়ে করেছেন হযরত উসমান। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি জিন্নুরাইন। হযরত উসমানের আখিরাতের মর্যাদা হলো, আল্লাহর রসুল বলেন উসমান রফিকি ফিল জান্নাহ, উসমান আমার লগে জান্নাতের ভিতরে থাকবে। সুবহানাল্লাহ বলেন আওয়াজ করে। উসমান গনি আল্লাহর রসুলের জান্নাতি দোস্ত উসমান, শহীদদের সর্দার হযরত উসমান, মুসলিম জাহানের তৃতীয় খলিফা হযরত উসমান। ওনার মতো মানুষ একদিন মসজিদে দাঁড়ায় ডাকবার লাগছেন, আয় মুসল্লিরা, আয় মুসল্লিরা, আসো আসো আসো, আমি তোমাদেরকে নবীজির ওযুর শিক্ষা দিব। সুবহানাল্লাহ। এই কাদের ওযু শিখাইতে চাইতেছে উসমান? হ্যাঁ, নাকি দেড় হাজার বছর পরের মুসলমান নাকি, যারা জঙ্গির পোশাকও চিনে না আর কাদিয়ানিও চিনে না, যারা মুসলিমও চিনে না নাস্তিকও চিনে না, সেই মুসলমানরা ওযু শিখায়? না না না, উসমান যাদেরকে ওযুর শিক্ষা দিচ্ছেন তাদের অধিকাংশ সাহাবী। যদি সাহাবী না হয় তাহলে বাকিরা কি? তাবেঈ। বলেন বাকিরা কি? তাবেঈ। তার মানে হলো সাহাবীরা নবীদের পরেই দামি, আর তাবেঈরা সাহাবীদের পরেই দামি। এই মানুষগুলারে কয়, আও আও, আমি তোমাদেরকে আমার নবীর ওযুর শিক্ষা দিব। আল্লাহু আকবার জোরে করে বলে। উসমান খলিফাতুল মুসলিমিন হয়ে সাহাবীদেরকে সেকেন্ড টাইম না থার্ড টাইম ফোর্থ টাইম, তিনি যদি চতুর্থ পর্বে এসে নবী ওযু শিখাইছে, আবু বকর ওযু শিখাইছে, উমর ওযু শিখাইছে, চতুর্থ মর্তবায় যদি উসমান এলান করে মুসল্লিদেরকে ওযু শিখাইতে পারে, শরম না পায়, আপনি বড় শরমের পুটলাওয়ালা বাপ যে নিজের ছেলেরে ওযুটা শিখাইতে পারেন না। রাগ হওয়ার কিছু নাই, কারণ যখন সত্য কথা বলা হয় তখন তিতা তিতা লাগে অনেকে। এই ছেলে মেয়েগুলাকে ওযু পর্যন্ত শিক্ষা দেওয়া হয় না। মুজাদ্দিদ আলফে সানির বাচ্চা কাচ্চাগুলা এগুলো হাসবার লাগছে, ওই গ্রামের বাচ্চারা হাসে, একটা আরেকটার দিকে তাকায় আর বলে আমরা অজু পারি, কোথায় অজু করলাম না যে? এই কথা বলছে, পরে আরো জোরে হাইসা দিছে। বাচ্চারা হেসে দিয়ে বলে, মেহমান আপনি আমাদের, আমরা তো শুধু নামাজ পড়ার জন্য অজু করি না, আমরা মুজাদ্দিদে আলফে সানির মহল্লার সন্তান, আমরা সবসময় অজুর হালতে থাকি। খেলতেছিলাম, অজুর হালতে ছিলাম, দৌড়ে মসজিদে আসছি, অজু আছে, তাই নতুন অজুর করার দরকার আমাদের হয় নাই। কারণ অজু ভাঙ্গার কারণ আছে না? হ্যাঁ, স্যার কে অজু ভাঙ্গার কারণ নাই। অজু অজু এটা কি ব্যাট বল হাতে লইলে ভেঙে যায়? আরে অজু মহিলা হাতে নিলেও তো ভাঙে না। মানে বুঝেন না এই কথাটা? বুখারী শরীফে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজও পড়তেছেন, আবার হযরত আয়েশা সিদ্দিকার পা দাবায়াও দিতেছেন, এক হাত দিয়া পা সরায়া দাবানি দিয়া বুঝাইতেছেন আমি নামাজ পড়ি, পাটা সোজা করছো কে, সেজদা দিতে পারতাছি না। আল্লাহু আকবার কাবীর, পা সরায়া দিছেন। তার মানে মহিলার পায়ে হাতে শরীরে ছোঁয়া লাগলেও তো অজু ভাঙে না। তার মানে স্বামী অজু করে যদি বিবির লগে মুআনাকা করে মসজিদে চলে আসে, তাতে অজু ভাঙ্গার সম্ভাবনা নেই। তাইলে অজু কখন ভাঙবে আর কখন ভাঙবে না, এটাও তো জানার দরকার আছে। হ্যাঁ, অজু কোন সময় ভাঙবে আর ভাঙবে না তাও জানে না, তো নামাজ জানবো কি? বাহরহাল একদিকে চলে গেলাম। তো ফজরের নামাজের সময় বাচ্চাদেরকেও জাগ্রত করা এটা আল্লাহর পছন্দ। কার পছন্দ? জোরে বলে, আল্লাহর পছন্দ। কারণ ফজরের ওয়াক্ত দামি ওয়াক্ত। ফজরের ওয়াক্তের সময় আল্লাহ তাআলা একটা সুবহানাল্লাহ বলার মতো সংবাদ শোনাইতেছি আপনাদের। সংবাদটা শুনলে ভালো করে সুবহানাল্লাহটা অটোমেটিক বাইরে আসবে। ফজরের ওয়াক্তটা এত দামি ওয়াক্ত যে ফজরের ওয়াক্তের সময় লক্ষাধিক পয়গম্বরকে আল্লাহ তাআলা নবুওয়াত হাদিয়া দিয়েছে। তার মানে হলো ফজরের ওয়াক্তটা হলো নবুয়তি দেওয়ার সময়, আর ওয়াক্তুল আসার, আসরের ওয়াক্তটা হলো বেলায়েতি দেওয়ার সময়। ফজরে আল্লাহ নবুয়ত দিছে, আসরে কিন্তু বেলায়েত দিয়ে দিবে। কারণ যাদের আসরের হিফাজত ভালো হয় আল্লাহর কাছে তাদের মর্যাদা বেড়ে যায়। এ কারণে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, আমার জানাজার নামাজ সে পড়াবে যার জীবনে তকবিরে উলা ছুটে নাই। তার মানে তকবিরে উলা এটা ওলায়াতের মাপকাঠি। সে জানাজা পড়াবে যার তাহাজ্জুদ ছুটে নাই। যেমন ইমামে আজম আবু হানিফার চল্লিশ বছরের ভেতরে তাহাজ্জুদ ছুটে নাই। এশার ওযু দিয়া ফজর, সে আমার জানাজা পড়াবে যে চোখের গুনাহ করে নাই, সে আমার জানাজা পড়াবে যার আসরের সুন্নতটাও সে কাজা করে নাই। আসর তো তার কাজা নাই নাই, আসরের সুন্নত কাজা নাই। কারণ আসরের সুন্নত সহ আসর পড়া, আসরের কত যত্ন করলে পড়া সম্ভব? কারণ আসর তো দুর্বল ওয়াক্ত, যে কোনো সময় অবহেলা করলেই এটা কাজা হয়ে যায়। ঘুমন্ত অবস্থায় একটা নামাজ কাজা হয়, এটার নাম ফজর। আর গাফেল দিলে আর একটা নামাজ নমাজির কাজা হয়, সেটার নাম আসার। এ কারণে আল্লাহ পাক এই দুই নামাজের কসম কোরআন মজিদে করেছে যেগুলো দামি নামাজ, এগুলো দিয়ে তোমার বেলায়াত টিকবে, আবদিয়াত রক্ষা পাবে। খেয়াল করে রাখো। হতে পারে আল্লাহ তাআলা আসর দিয়ে হায়াতের কসম করেছেন, আসরের কসম তার মানে হায়াতের কসম। ওয়াল আসর, আসরের কসম, তোমার দামি মূল্যবান হায়াতটার কসম। কারণ সময় মার্কেটে কিনতে পাওয়া যায় না, এটা অনেক দামি জিনিস। সময় যেটা চলে যায় সেটা আর ফেরত আসে না। আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, সামনে যাইতেছে, কবরের দিকে যাইতেছে, আর দুনিয়া পিছে পড়তেছে। ওয়াল আসর, হায়াতের কসম, কালের কসম, মহাকালের কসম। হতে পারে কাল আসার, আসরের কসম করে আসরে আসরের সাথে তুলনা করে। তাই তোমার হায়াত কিন্তু আসরের নমাজের মতন। আসরের নামাজ যেমন অবহেলা করলে কাজা হইয়া যায়, হায়াতে কেউ যদি আল্লাহর গোলামিতে অবহেলা করে, হঠাৎ করে তার জীবন সূর্য ডুইবা যায় আর মালাকুল মউত সামনে দাঁড়ায়া যায়, তখন আর ইবাদত করার মতো সময় কিন্তু তুমি পাবা না। তার মানে হলো হায়াতের কসম, হায়াতের নিসবতে কিন্তু তোমরা সবাই ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ হায়াত নিসবতে ধ্বংসে আছো। কারণ হায়াত হলো বরফের চাকার মতন, এটা গোলবাল লাগছে, ছোট হইতেছে, এক সময় হায়াত নামক ক্যাপিটাল নাই হয়ে যাবে। সব মানুষ এই লস, এই ক্ষতির ভেতরে পড়ে আছো।
ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ধ্বংসে আছো, ধ্বংসের ভেতরে নিপতিত। শেখ হাসিনারও হায়াত কমতেছে, খালেদা জিয়ারও হায়াত কমতেছে, অলি বুজুর্গেরও হায়াত কমতেছে, খালিদ সাইফুল্লাহরও হায়াত কমতেছে। আপনি যে সামনে বসে রয়েছেন আপনারও হায়াত কমতেছে, বাড়তাছে না, কমতাছে।
এক বুজুর্গ বলে সূরাতুল আসর বুঝে এসেছে আমার বাজারে যায়। বাজারে যায় আবার সূরা আসর কেমনে বুঝে আসলো? তো বাজারে যায় দেখি এক লোক বরফ বেচে। বরফ বেচার স্টাইলটা কি? গরমের দিন ইফতারের পূর্ব মুহূর্তে বাজারে যায় চিল্লাইতেছে, এই ভাই বরফ কিনবেন, বরফ, জোরে জোরে চিল্লায়। একজনে কয়, হেই চিল্লাস কে, বরফ হাতে লইয়া দাঁড়ায় থাকতে পারস না, মানুষের চোখে দেখে না, এত চিৎকার করো কেন, বরফ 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 বরফ।
তো বুজুর্গ বলে যে সে আমারে বললোটা কি, বরফ কি আলু নাকি যে এটা ছোট হইব না মিয়া, এটা নিয়া
আর পাঁচ মিনিট বসে থাকলে ব্যবসা শেষ। এ কারণে চিৎকার করি যে বাজারের এক কোনায় বরফ নিয়ে আমি আসি, সব যেন আমার কাছে আসে, যত তাড়াতাড়ি বিক্রি হবে তত আমার বরফের বাণিজ্য টিকবে। বুজুর্গ বলে হায়াতটা হলো বরফের চাকার মতন। মৌলবীরা চিল্লায়, এই হায়াত বাঁচাও হায়াত বাঁচাও, আল্লাহ চিল্লায় ওয়াল আসার ওয়াল আসার, হায়াত বাঁচাও হায়াত বাঁচাও, ধ্বংসের দিকে যাচ্ছ, মরণ তোমার সামনে আইতাছে আর জীবন তোমার পিছনে চলে যাচ্ছে। এই পৃথিবীতে কেউ থাকার জন্য আসে না, সব কবরের দিকে যায়, কবরের দিকে যায়। আমি নাম বলবো না, এই মসজিদের এক মুসল্লির বাপেরে আমি দেখতে গেছি হসপিটালে। উনি বললেন যে আব্বার শেষ সময় চলছে, আব্বার একটু দেখে আসেন। ভাই আপনি রাগ করেন না, যদি এখানে থেকে থাকেন মাফ করে দিয়েন, এটা আমি বোঝানোর জন্য বলতেছি, নাম তো আর বলতেছি না। বাপেরে দেখতে গেছি হসপিটালে। হসপিটালে গেলাম কেন? কয় হুজুর একটু তওবা করাইয়া দেন। আমি গেছি তওবা করাইতে হাসপাতালে, যা দেখি ক্যাবিনের ভিতরে বয়ে বয়ে এক সাইড অচল, ডান সাইড চলে না, বাম সাইড চলে, এইটা দিয়া রিমোট টিপতেছে আর চ্যানেল পাল্টাইতেছে। আমি যা বললাম, কাকা অর্ধেক তো কবরে গেছে গা, ধ্বংস হয়ে গেছে অর্ধেক, আর বাকি অর্ধেক বাকি আছে, এইটা দিয়া চ্যানেল না পাল্টায়া আমার পকেটের তসবিটা আপনাকে দিয়ে গেলাম, আল্লাহ আল্লাহ জপেন, আল্লাহ আল্লাহ জপেন, কারণ এইটুক চলে গেলে আল্লাহ জপার টাইমও পাইবেন না, পাবেন না। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। আল্লাহ তাআলা ওই কথাটাই বলে, আসরের কসম সব মানুষ তোমাদের হায়াত কমতেছে, কিন্তু তাদের ভয় নাই, মরে গেলে তাদের ভয় নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। যাদের চার গুণ হবে তারা মরলে অসুবিধা নাই। এক নম্বর গুণ ঈমান, দুই নম্বর গুণ আমলে সালেহ, তিন নম্বর গুণ তাওয়াসি ইলাল হক, নিজে খালি ভালো না, অন্যেরে ভালো বানানোর জন্য দাওয়াত তবলিগ করে। যেমন আগামী একত্রিশ এক দুই ইজতেমা, ইজতেমায় কি হয়? তাওয়াসি ইলাল হক, মানুষদেরকে ইবাদতের দিকে আহ্বান করা হয়। ইজতেমা সফল করতে প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? ওলামাদের এই ইজতেমাকে সফল করো, ওলামাদের মূল্যায়নকারী হও। ওলামারা মাসাইল বলে, মাসাইল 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 ছাড়া ইবাদত করলে ওই ইবাদত ইবাদত হয় না। যখন আলেম ওলামার মাসাইল কেউ না বুঝে তখন তার জিন্দেগি বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সে তখন হত্যা করাকে ইবাদত মনে কইরা মানুষ মারা শুরু করে দেয়। হ্যাঁ, আর আলেমের মাসাইল যখন বুঝে কেউ, তখন ঘরের ভেতরে মুনাফেক আছে, মুনাফেকের উপরে আয়াত নাজিল হইছে মসজিদে নববীতে, এরপরেও মুনাফেকের পাশে দাঁড়ায় থাকে, বাড়ি দেয় না। মাসাইল বুঝছে নবীর কাছ থেকে, এর লেগা সূরা মুনাফিকুন নাজিল হওয়ার পরেও মুনাফিককে কতল করে নাই। আর মাসাইল বুঝে নাই খারেজিরা, মাসাইল বুঝে নাই মুনাফিকরা, তারা সাহাবী হত্যা করেছে। কিয়ামত পর্যন্ত যারা মাসাইল বুঝবে না, ওরা তাহাজ্জুদ গুজারের গর্দানের ভেতরে ছুরি চালায় দিবে, বুঝবে না ওরা মাসাইল। এত সস্তা না, এত সস্তা জিনিসটা মাসাইল। মৌলবীরা বারো বছর পুইড়া তারপরে মশলা বুঝছে, আর তুমি চাটার উপরে কয়দিন ঘষাঘষি করে মশলা বুঝে ফেলবা। এত সহজ কি চাঁদের দেশে যাওয়া? এত সহজ না। সুতরাং তাওয়াসি ইলাল হক, তাওয়াসি ইলাস সাবর, এই গুণগুলো যাদের ভেতরে আসবে তাদের ধ্বংস নাই। আমি নিজের মানুষ, নিজের মানুষ নিজেদেরকে শক্ত করেই বলতে হয়। নবীজি সাহাবীদের শক্ত করে বলছে। বাপ ঘরে যদি শক্ত করে না বলে তাইলে ঘরের সন্তান নষ্ট হয়ে যায়। খতিব যদি শক্ত করে কথা না কয় মুসল্লি নষ্ট হয়ে যায়। আমি তো শক্ত করেই বলবো, বা বলা আমার কাজ, এটা আমার জিম্মাদারি। কিন্তু নরম করে বলার জন্য ওলি বুজুর্গরাও আজকে হাজির আছেন দেশ বিদেশে, তারাও আপনাদেরকে বলবেন। তা আমি যেটা বুঝাইলাম, পাহারা দেন, সন্তান যেন বেঈমান হয়ে কবরে না যায়, সন্তান যেন গুনাহ নিয়ে কবরে না যায়, আমলে সালেহ যেন লয়ে যায়। যদি কিছু আমলে সালেহ লয়ে যায় তাহলে গুনাহ যদি কোনো কারণে বেশি হয়েও যায়, আল্লাহ দয়া করে আলাইব, কারণ আল্লাহ তো দয়ালু। হাসরের মাঠে আল্লাহ ডাক দিয়ে বলবে, ওই এত ইবাদত করছিলি তাই ওই কয়টা গুনাহ করছিলি কে? বান্দা বলবে ভুল হয়ে গেছে। আল্লাহ বলবে ঠিক আছে, বন্ধুর উম্মত তুই, মাফ করে দিলাম তোরে।
সুতরাং আমলি জিন্দেগির তারাক্কির দরকার আছে, আর ইমানি জীবনের তারাক্কির দরকার আছে। আমার শেখ মুর্শিদের কাছেও আমি আমার জিন্দেগির জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা মরণ পর্যন্ত হক বলে হকের উপরে চলে কদম কদম চলার তৌফিক দান করেন। এ গাউসুল আজম জামে মসজিদের মিম্বরে যারা দাঁড়িয়ে নামাজ পড়ায় অথবা কথা বলে, এলিতেলি না, এরা কেউ এলিতেলি না। জুনায়েদ কাসেমি এলিতেলি না, ডক্টর ওলিউর রহমান এলিতেলি না, এদের মূল্য আছে, মূল্য আছে। সুতরাং তাদের কথাকে, তাদের পরামর্শকে ইমানি জীবনে গ্রহণ করে নিলে ইমানের উন্নতি তারাক্কি হবে। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করেন।